উদ্বেগ এবং আতঙ্কের অনুভূতি কমায়, খিঁচুনি রোগ কমায়, ভয়ের আকস্মিক আক্রমণ, দ্রুত হৃদস্পন্দন, শ্বাসকষ্ট, মাথা ঘোরা, উদ্বেগ ব্যাধি, ঘুমের ব্যাঘাত, উদ্বেগ সম্পর্কিত অনিদ্রা ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে Cloron 0.5। আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমার টপিকস হচ্ছে Cloron 0.5, যার জেনেরিক হচ্ছে clonazepam, যেটি বাজারে নিয়ে এসেছে এসকেএফ ফার্মাসিউটিক্যালস। এই ট্যাবলেটটি আমাদের অনিদ্রা, উদ্বেগ, খিঁচুনি, ঘুমের ব্যাঘাত ইত্যাদি যে সমস্যা রয়েছে তা দূর করতে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং টপিকটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন দেশ এবং প্রবাস থেকে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা নাও হতে পারেন, কিন্তু আপনার প্রিয় মানুষ যারা রয়েছে তাদের উপকারে আসতে পারে। চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Cloron, যার মধ্যে রয়েছে clonazepam 0.5, একটি প্রেসক্রিপশন ঔষধ। clonazepam বেনজোডায়াজেপাইন নামক ওষুধের একটি শ্রেণীর অন্তর্গত, যা মস্তিষ্ক এবং স্নায়ুকে শান্ত করে কাজ করে। Cloron 0.5 প্রাথমিকভাবে খিঁচুনি, ব্যাধি, প্যানিক ডিসঅর্ডার এবং কিছু ক্ষেত্রে উদ্বেগ, ঘুমের ব্যাঘাতের চিকিৎসার জন্য নির্ধারিত হয়। এর কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের বিষণ্ণতার প্রভাবের কারণে এটি সতর্কতার সাথে এবং চিকিৎসা তত্ত্বাবধানে ব্যবহার করা উচিত। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানব যে এই Cloron 0.5 কিভাবে কাজ করে থাকে। clonazepam মস্তিষ্কে গামা অ্যামিনো বিউটারিক অ্যাসিড গাবা নামক একটি নিউরোট্রান্সমিটার কার্যকলাপ বৃদ্ধি করে কাজ করে। মস্তিষ্কে স্নায়ু সংক্রমণের উপর গাবা এর একটি বাধামূলক প্রভাব রয়েছে, যা একটি শান্ত প্রভাবের দিকে পরিচালিত করে। গাবা কার্যকলাপ বৃদ্ধি করে Cloron 0.5 খিঁচুনির সাথে সম্পর্কিত অস্বাভাবিক মস্তিষ্কের কার্যকলাপ প্রতিরোধ করতে সাহায্য করে এবং উদ্বেগ এবং আতঙ্কের অনুভূতি কমায়। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানব যে এটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়, অর্থাৎ এই Cloron 0.5 কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়।
প্রথমে রয়েছে খিঁচুনি রোগ। এটি অনুপস্থিতি খিঁচুনি, মায়োক্লোনিক খিঁচুনি এবং লেনেক্স গ্যাস্ট্রো সিনড্রোম বিশেষভাবে কার্যকর। প্যানিক ডিসঅর্ডার যেমন ভয়ের আকস্মিক আক্রমণ, দ্রুত হৃদস্পন্দন, শ্বাসকষ্ট এবং মাথা ঘোরা ইত্যাদির ক্ষেত্রে কাজ করে থাকে। উদ্বেগ ব্যাধি কখনো কখনো সাধারণ উদ্বেগ বা সামাজিক ভয়ের জন্য অফ লেভেলে ব্যবহার করা হয় এই ট্যাবলেটটি। ঘুমের ব্যাঘাত মাঝে মাঝে উদ্বেগ সম্পর্কিত অনিদ্রার জন্য স্বল্প মেয়াদে নির্ধারিত হয়ে থাকে এই Cloron 0.5 এই ট্যাবলেটটি। এই পর্যায়ে বন্ধুরা আমরা জানবো যে এর সেবন বিধি বা অর্থাৎ dose, অর্থাৎ এটি আপনি কিভাবে সেবন করবেন সেই সম্পর্কে আমরা জানবো। Cloron 0.5 এর স্বাভাবিক প্রাথমিক dose চিকিৎসাধীন অবস্থা, রোগীর বয়স এবং সামগ্রিক স্বাস্থ্যের উপর নির্ভর করে পরিবর্তিত হয়। প্রাপ্তবয়স্কদের জন্য থেরাপি প্রায়শ 0.25 থেকে 0.5 মিলিগ্রাম দিনে দুবার বা তিনবার শুরু হয়। পার্শ্ব প্রতিক্রিয়া কমাতে এবং থেরাপিউটিক প্রভাব সর্বাধিক করার জন্য ডাক্তারের তত্ত্বাবধানে dose ধীরে ধীরে সামঞ্জস্য করা যেতে পারে। অর্থাৎ আপনি এই ট্যাবলেটটি সমস্যা অনুযায়ী আপনি দুবার খেতে পারবেন। অর্থাৎ বন্ধুরা এই ট্যাবলেটটি আপনি দিনে দুবার খেতে পারবেন এবং সেটা আপনার অবস্থার উপর নির্ভর করে। তাছাড়া Cloron 0.5 আপনাকে পানি দিয়ে পুরোটা গিলে ফেলতে হবে এবং নিয়মিত ওষুধ খাওয়ার গুরুত্বপূর্ণ এবং ডাক্তারের পরামর্শ ছাড়া হঠাৎ বন্ধ করা যাবে না। অর্থাৎ আপনি এই ট্যাবলেটটি যখন খাবেন নিয়মিত, হঠাৎ করে এই ট্যাবলেটটি খাওয়াও যাবে না এবং বন্ধ করা যাবে না। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই Cloron 0.5 ট্যাবলেটটি সেবন করতে হবে। এ পর্যায়ে বন্ধুরা আমরা কিছু সতর্কতা জানব। নির্ভরতা এবং প্রত্যাহার দীর্ঘমেয়াদী ব্যবহারের ফলে শারীরিক এবং মানসিক নির্ভরতা দেখা দিতে পারে। হঠাৎ বন্ধ করলে প্রত্যাহারের লক্ষণগুলি যেমন উত্তেজনা, কাঁপুনি, খিঁচুনি দেখা দিতে পারে। অর্থাৎ সেটা প্রথমে বলা হয়েছে যে আপনি এটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন, হঠাৎ করে ট্যাবলেটটি খাবেন না এবং হঠাৎ করে এই ট্যাবলেটটি খাওয়া বন্ধ করবেন না। এর ফলে আপনি যদি হঠাৎ করে আপনি খাওয়া বন্ধ করে দেন, সেই ক্ষেত্রে আপনার উত্তেজনা, কাঁপুনি, খিঁচুনি ইত্যাদি ধরনের সমস্যা হতে পারে। তন্দ্রা এবং মাথা ঘোরা রোগীদের যন্ত্রপাতি চালানো বা গাড়ি চালানো এড়িয়ে চলা উচিত। অর্থাৎ এই ট্যাবলেটটি খেয়ে আপনি যন্ত্রপাতি বা গাড়ি চালানো থেকে বিরত থাকবেন। কোনোভাবেই এই ট্যাবলেটটি খেয়ে যন্ত্রপাতি বা ভারী গাড়ি চালাবেন না। অ্যালকোহল এড়িয়ে চলুন, কারণ এটি প্রশমনকারী প্রভাবকে তীব্র করতে পারে। অর্থাৎ যারা অ্যালকোহল সেবন করেন তাদের ক্ষেত্রে এই ট্যাবলেটটি খাওয়ার পূর্বে অবশ্যই অ্যালকোহল পরিহার করে মেডিসিনটি সেবন করবেন। এ পর্যায়ে বন্ধুরা আমরা জানব গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে এটি খাওয়া যাবে কিনা।
গর্ভাবস্থা এবং স্তন্যদান একেবারে প্রয়োজন না হলে সুপারিশ করা হয় না, কারণ এটি অনাগত শিশুর ক্ষতি করতে পারে বা বুকে দূরে যেতে পারে। অর্থাৎ যারা গর্ভাবস্থায় রয়েছেন বা স্তন্যপান করাচ্ছেন বাবুদেরকে, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এটি খাবেন না এবং একেবারে যদি প্রয়োজন না হয়, যদিও এটি সুপারিশ করা হয় না, সুতরাং এটি খাওয়া থেকে বিরত থাকতে হবে এবং বুকের দুধে এর প্রতিক্রিয়া হতে পারে। সুতরাং আপনি যদি বুকে দুধ খাওয়ান বাচ্চাকে, সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটি না খাওয়াই উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া, বন্ধুরা, প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি করে Cloron 0.5 তার ব্যতিক্রমী নয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে তন্দ্রা হওয়া, মাথা ঘোরা, ক্লান্তি অনুভব করা, পেশি দুর্বলতা, সমন্বয় সমস্যা, স্মৃতিশক্তি হ্রাস ইত্যাদি। অর্থাৎ আপনাকে মাথা ঘুরতে পারে, আপনি ক্লান্তি বোধ করতে পারেন, আপনার যে পেশি রয়েছে সেটা দুর্বলতা দেখা দিতে পারে এবং অবশ্য অনেক সময় তা আপনার স্মৃতিশক্তি হ্রাস পেতে পারে। এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সুতরাং বন্ধুরা, আমরা একটু বলতে পারি যে Cloron 0.5 বা clonazepam একটি শক্তিশালী এবং কার্যকর ওষুধ, যা মূলত মৃগী রোগ, প্যানিক ডিসঅর্ডারের জন্য ব্যবহার করা হয়। যদিও এটি অনেক স্নায়বিক এবং মানসিক অবস্থার জন্য উল্লেখযোগ্য উপশম প্রদান করে। অর্থাৎ এটি যদিও মৃগী রোগ এবং প্যানিক ডিসঅর্ডারের জন্য হয়, তারপরও অনেক সময় আমাদের স্নায়বিক যে মানসিক অবস্থার জন্য এই ট্যাবলেটটি সেবন করা হয় এবং আমাদের মানসিক সমস্যা উপশম প্রদান করে। এটি নির্ভরতা এবং প্রতিকূল প্রভাবের সম্ভাবনার কারণে কেবল কঠোর চিকিৎসা নির্দেশনার অধীনে ব্যবহার করা উচিত। নিরাপদ এবং কার্যকর ব্যবহার নিশ্চিত করার জন্য স্বাস্থ্যসেবা প্রদানকারীর সাথে নিয়মিত ফলো আপ অপরিহার্য। অর্থাৎ আপনি যখন এই ট্যাবলেটটি সেবন করতে চাচ্ছেন বা কাউকে সেবন করার জন্য বলছেন, সেক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ট্যাবলেটটি সেবন করতে হবে, অথবা আপনার পাশে যে স্বাস্থ্য সেবা কর্মী রয়েছে রেজিস্টারকৃত, তার সাথে আলোচনা করে এই ট্যাবলেটটি সেবন করবেন। কোনোভাবেই ডক্টরের পরামর্শ ছাড়া সেবন করবেন না, কারণ ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো মেডিসিন সেবন করলে যে কোনো সময় যে ধরনের কোনো ধরনের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনি ডক্টরের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করবেন। Cloron 0.5 সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন। আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ চেষ্টা করব। আমাদের এই চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র আপনাদেরকে কোন রোগের জন্য কোন মেডিসিনটি সেবন করবেন সেই সম্পর্কে বলা হয়। সুতরাং অবশ্যই মেডিসিন সেবন করার পূর্বে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করবেন।
ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে এবং উপকারী মনে হয় তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও অনুরোধ করছি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে হয়তো বা আপনি উপকৃত হতে পারেন অথবা নাও হতে পারেন, কিন্তু উপরে উল্লেখিত যে ধরনের সমস্যার কথাগুলো বলা হয়েছে এই ধরনের সমস্যায় আপনার প্রিয় মানুষ যারা রয়েছে তারা ভুগতে পারে বা আক্রান্ত হতে পারে, সুতরাং তাদের কাজে আসবে। সুতরাং আপনি অবশ্যই এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। তাছাড়া আপনাদের যদি কোনো নির্দিষ্ট টপিকস থাকে, কোনো বিষয় আপনারা আমাদের কাছ থেকে জানতে চান, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানান। আমরা অবশ্যই আপনাদের জন্য ওই টপিকসের উপর ভিডিও নিয়ে আসব যাতে আপনার জন্য সুবিধা হয়। সুতরাং আপনি যদি নির্দিষ্ট কোনো বিষয় জানতে চান আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানান, আমরা আপনাদের সেই কমেন্টস অনুযায়ী সেই ভিডিও নিয়ে আসব। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত। আগামীকালকে আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো টপিকসে, নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং শামস মেডিসিন টিপস চ্যানেলের সাথেই থাকুন। খোদা হাফেজ।